গত একুশে ফেব্রুয়ারি আমরা দশজন একটি বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। কিভাবে আমরা সেই বিয়ের অনুষ্ঠানে গেছি তার বর্ণনা থাকছে আজকের ভিডিওতে। আমাদের যাত্রার স্থান ছিল ঢাকা গাজীপুর থেকে, গন্তব্যস্থল ছিল নেত্রকোনা দুর্গাপুর থানা বালিয়াচান্দ্রা গ্রামে। প্রথমত আমরা এক একজন ভোর ছয়টার সময় চলে আসলাম নয়নপুর বাস স্ট্যান্ডে। এখান থেকে একটি বাসে উঠলাম এবং চলে গেলাম ময়মনসিংহ। ময়মনসিংহ থেকে আমরা দুটো সিএনজি নিলাম, পাঁচ পাঁচজন দশজন করে দুইটা সিএনজিতে উঠে চেপে বসলাম। উদ্দেশ্য নেত্রকোনা দুর্গাপুরে। দুর্গাপুর যখন আমরা প্রবেশ করলাম তখন নামলাম যে কৃষ্ণচর নামক স্থানে। এখান থেকে আমরা দুটো অটো চালিত রিকশায় দশজন লোক উঠে বসলাম। গ্রামটি ছিল রাস্তা মাঝে মধ্যে ভাঙাচোরা, মাঝে মধ্যে ছিল রাস্তাগুলা কংক্রিট পিচ ঢালাই। গ্রাম ছিল চারিদিকে সবুজে সবুজে অরণ্য, কারণ এখন ইরি ধানের মৌসুম চলে। যেদিকে তাকাই সেদিকেই শুধু সবুজ আর সবুজ। তার মাঝখান থেকেই কিন্তু চলেছে আঁকা বাঁকা মেঠো পথ, মাঝে মধ্যে কংক্রিট, মাঝে মধ্যে ইট, মাঝে মধ্যে ভাঙাচোরা রাস্তা। অসম্ভব সুন্দর ছিল এই দৃশ্যগুলো, না দেখলে হয়তো আপনারা কেউ বিশ্বাস করবেন না। আমি কিন্তু এই সৌন্দর্য উপভোগ করার জন্য ক্যামেরা বন্দি করতে কখনো দ্বিধাবোধ করি নাই। ক্যামেরা থেকে বের করে, পকেট থেকে ক্যামেরা বের করে শুরু করলাম ভিডিও। তো নদীর আপনার খাল বিল, এখানে প্রাকৃতিক সম্পদ মাছ পাওয়া যায়। তাছাড়া এই যে ছোট ছোট জলাশয় দেখতে পাচ্ছেন রাস্তার ধারে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। হ্যাঁ, আর এখন কিন্তু ফাল্গুন মাস, ফাল্গুনের আবহাওয়া বইছে, তাই গাছের ল মানে শুকনো পাতাগুলো ঝরে ন্যাড়া হয়ে গেছে। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা প্রচুর পরিমাণে ধুলা, কোনো গাড়ি তো চলেই না। চলতে গেলে এই যে দু একটা অটো এবং মোটরসাইকেল খুব কষ্ট করে যেতে হয়। আশেপাশে কোনো বাড়িঘর নাই। আসলে এই এলাকার বাড়িঘর হ্যাঁ ফাঁকা ফাঁকা অবস্থানে, এবং এই এলাকার একটি বাজার একটা থেকে আরেকটা বাজার কমপক্ষে পাঁচ ছয় থেকে ছয় কিলোমিটার দূরে। হ্যাঁ, অনেক দূরে দূরে বাজারগুলো অবস্থিত। এলাকার মানুষগুলো তেমন ঘনবসতি না, ফাঁকা ফাঁকা জায়গায় বসবাস করে, কিন্তু মানুষগুলোর ভিতরে ভালোবাসা আছে। তারা কিন্তু কৌতূহল আছে যে আমরা দশটি লোক যখন বাজারে ঘোরাফেরা করছি তখন তারা বলছে আমাদেরকে, ভাই আপনারা কোথা থেকে আসছেন, কীভাবে, তাদের যে এই আতিথ্য পরায়ণতা, আপ্যায়ন জিজ্ঞেস করা, এটা একটা অনেক সুন্দর লাগলো। অবশেষে আমরা কুমুদগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এসে নামলাম।